বাবা মা সন্তানের জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ। সন্তানের প্রতি তাদের ভালোবাসা যেমন নিঃস্বার্থ, তেমনি মেয়ের হৃদয়ে থাকা ভালোবাসা আরও আবেগপূর্ণ ও গভীর। মেয়ে সন্তানের হৃদয়ে বাবা মার প্রতি থাকে এক অদৃশ্য টান, যে ভালোবাসা কখনো প্রকাশে কম হলেও অনুভবে অগাধ। মেয়েরা জন্ম থেকেই একটু আবেগপ্রবণ ও সংবেদনশীল হয়ে থাকে। শৈশব হওয়া থেকে বড় হওয়া পর্যন্ত প্রতিটি ধাপে তারা বাবা মার ছায়া হয়ে থাকে। মায়ের আঁচল ধরে হাঁটা শেখা, বাবার কাঁধে চড়া, এগুলোই মেয়ের জীবনের শ্রেষ্ঠ স্মৃতি। যখন মেয়ে বড় হয়, তখন সে বাবা মার চিন্তা করে বন্ধু হয়ে। পড়ালেখা, সংসার, কর্মজীবন যেখানেই থাকুক না কেন, মেয়ের মন পড়ে থাকে বাবা মার খোঁজে। সে শুধু নিজের জন্য নয়, বরং মা বাবার মুখে হাসি ফোটানোর জন্য স্বপ্ন দেখে। বিয়ের পর মেয়েরা শারীরিকভাবে দূরে গেলেও ভালোবাসায় কোনো কমতি থাকে না। প্রতিটি ফোন কল, প্রতিটি ঈদে ফেরার অপেক্ষা, সব কিছুতে থাকে বাবা মার প্রতি অপার টান। বাবা অসুস্থ হলে মেয়ের মন কাঁদে, মা একটু বেশি কথা বললে মেয়ে চুপচাপ শুনে যায়। বাবা মার প্রতি মেয়ের ভালোবাসা হয় নরম, নিঃস্বার্থ আর অনুভব ভরা। সমাজে অনেক সময় মেয়ের অবদানকে কম মূল্যায়ন করা হয়, কিন্তু একজন মেয়েই পারে বাবা মার প্রতি সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসা দিতে। তাই প্রত্যেক বাবা মার উচিত তাদের মেয়েকে সম্মান ও ভালোবাসা আগলে রাখা।